নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর বিষয় ইতিহাস অধ্যায় তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্নমান 1 ও 2 এর উত্তর সহকারে নিয়ে চলে এসেছি। যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমাদের সমাধান করে এই ভিডিওর মধ্যে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় আগেই সমাধান করে দিয়েছি, সেগুলো যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। চলো প্রশ্নমান 1 নম্বর দেখো, প্রথম প্রশ্ন কী আছে, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল কোন অঞ্চলকে বলা হয়? উত্তর হবে বর্তমানে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া ও ধলভূম অঞ্চল নিয়ে গঠিত অংশকে জঙ্গলমহল বলা হয়। পরের প্রশ্ন দেখো 2 নম্বর, পাইকান কি? উত্তর হবে চোয়ারদের ভোগ দখলকৃত নিষ্কর জমি। 3 নম্বর আছে হুল শব্দের অর্থ কি? উত্তর হবে বিদ্রোহ বা প্রতিবাদ। পরের প্রশ্ন দেখো, কোল বিদ্রোহ দুজন নেতার নাম কি? উত্তর হবে বুদ্ধ ভগত ও জোয়া ভগত। পরের প্রশ্ন দেখো 5 নম্বরে কি আছে, দিকু কারা? উত্তর হবে সাঁওতালদের এলাকার বাইরে থেকে আসা মানুষজনকে সাঁওতালরা দিকু বলে ডাকতো। পরের প্রশ্ন দেখো 6 দাগের কি আছে, সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? উত্তর হবে মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, রাঁচি, হাজারিবাগ, ছোটনাগপুর প্রভৃতি অঞ্চলে। পরের প্রশ্ন দেখো 7 নম্বরে, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর হবে সিধু ও কানু। আগের ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় ঠিক এরকমই ভিডিও করে দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখো কী আছে, উলগুলান বলতে কী বোঝায়? উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়। পরের প্রশ্ন দেখো 9 দাগের কী আছে, মুন্ডা বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। উত্তর হবে বিরসা মুন্ডা ও গয়া মুন্ডা। পরের প্রশ্ন দেখো 10 দাগের কী আছে, মুন্ডা বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? উত্তর হবে রাঁচি ও সিংভূম। পরের প্রশ্ন দেখো 11 দাগের বেদ বেগারি কি? উত্তর হবে বহিরাগতদের দ্বারা মুন্ডাদের বেগার শ্রম দিতে বাধ্য করার ঘটনা হলো বেদ বেগারি। পরের প্রশ্ন দেখো কী আছে 12 দাগের, দামিনী কোহ কথাটির অর্থ কি? উত্তর হবে পাহাড়ের প্রান্ত দেশ। পরের প্রশ্ন দেখো কি আছে 13 দাগের, চুয়ার বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর হবে গোলবর্ধন দিকপতি ও লাল সিং। প্রশ্ন দেখো 14 দাগের কি আছে, তারিকা ই মোহাম্মদিয়া কথাটির অর্থ কি? উত্তর হবে মোহাম্মদ প্রদর্শিত পথ। পরের প্রশ্ন দেখো তিতুমির কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? উত্তর হবে বারাসতের নারকেলবেড়িয়া গ্রামে। পরের প্রশ্ন দেখো 16 দাগের কি আছে, রংপুর বিদ্রোহ কবে হয়? উত্তর হবে 1783 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 18 দাগের কি আছে, সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? উত্তর হবে 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 19 দাগের রংপুর বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর হবে নুরুল উদ্দিন। পরের প্রশ্ন দেখো 20 দাগের কি আছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর হবে ভবানী পাঠক। এই প্রশ্নটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের আগের ভিডিওতে ঠিক এইরকমই ভিডিও আমরা ভূগোলেরও করে দিয়েছি দুটি অধ্যায়, আর বাকি অধ্যায়গুলো খুব শীঘ্রই তোমাদের করে দেবো, তোমরা অবশ্যই সেগুলো পড়বে, কেননা সামনেই তোমাদের পরীক্ষা।
চলো পরে দেখো 25 দাগের প্রশ্ন আছে, দাদন কথার অর্থ কি? উত্তর হবে অগ্রিম অর্থ নেওয়া। পরের প্রশ্ন দেখো 26 দাগের কী আছে, ভারতের প্রথম অরণ্য আইন কবে পাশ হয়? উত্তর হবে 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, তিতুমিরের প্রকৃত নাম কি? উত্তরটি হবে মীর নিসার আলী। পরের প্রশ্ন দেখো, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন দেখো 29 দাগের কী আছে, দুদু মিয়ার আসল নাম কি? উত্তর হবে মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন দেখো 30 দাগের পাইক কাদের বলা হতো? উত্তর হবে আহোম রাজ্যের রাজবংশীয় লোক, পুরোহিত, উচ্চ বর্গের জাতি অথবা দাসদের বাদ দিয়ে 15 থেকে 50 বছর বয়সী সকল পুরুষকে পাইক বলা হয়। পরের প্রশ্ন দেখো 31 দাগের কী আছে, নীল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। তো আমি দুজনের নাম দিয়ে দিয়েছি, দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। চলো পরে দেখো 32 দাগের প্রশ্ন কী আছে, মুন্ডা বিদ্রোহের সময়কাল উল্লেখ করো, 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ। পরেরটা দেখো 33 দাগের বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রথম ঘাঁটি কোথায় ছিল? উত্তর হবে 24 পরগনা জেলার নারকেলবেড়িয়া গ্রামে। পরের প্রশ্ন দেখো 34 দাগের কী আছে, ফরাজি আন্দোলনের প্রবর্তককে? উত্তর হবে হাজি শরীয়ত উল্লাহ। পরের প্রশ্ন দেখো 35 দাগের কী আছে, পাগলপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে ফকির করিম শাহ। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো কী আছে, 36 দাগের তিতুমিরের সেনাপতি কে ছিলেন? গোলাম মাসুম। দু একটা দাগ নাম্বার মনে হয় মিস্টেক আছে, তোমরা প্লিজ একটু দেখে নিও, তোমরা একটু নিজেরা কারেকশন করে নিও দাগ নাম্বার। পরের প্রশ্ন দেখো তিতুমিরের গুরু কে ছিলেন? উত্তর হবে সৈয়দ আহমেদ। পরের প্রশ্ন দেখো নীল বিদ্রোহের কাহিনী কোন কোন পত্রিকা প্রকাশ করেছিল? উত্তর হবে হিন্দু পেট্রিয়ট, সমাচার চন্দ্রিকা, সমাচার দর্পণ। পরের প্রশ্ন দেখো কী আছে, 39 দাগের মুন্ডা কথার অর্থ কী? উত্তর হবে গ্রাম প্রধান। পরের প্রশ্ন দেখো কী আছে, the Santal insurrection of 1855 থেকে 1857 গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে কালীকিঙ্কর দত্ত। এই প্রশ্নটি কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। পরের প্রশ্ন দেখো 1 নম্বরে কী আছে, এবার আমরা দেখব প্রশ্নমান 2। 2 নম্বর প্রশ্নমানের প্রথম প্রশ্ন আছে 1 নম্বরে, কারা কি উদ্দেশ্যে the Pabna রায়ত লীগ গঠন করে? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো পয়েন্ট দিয়ে সুন্দর করে লিখে দিয়েছি। উত্তর আছে 19 শতকের দ্বিতীয়ার্ধে বাংলায় যে সকল কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল পাবনা বিদ্রোহ। পাবনা কৃষকদের মূল লক্ষ্য ছিল ন্যায্য খাজনা দেওয়া। পরে দেখো সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে the Pabna রায়ত লীগ। দেখো 1873 খ্রিস্টাব্দে পাবনার ইউসুফ জাই পরগনার কৃষকরা একটি রায়তি সমিতি গঠন করে। এই সমিতি জমিদারের বেআইনি খাজনা বৃদ্ধির প্রতিবাদ করে, মাঝে মাঝে খাজনা দেওয়া ও বন্ধ করে দেয়। এই রায়তি সমিতি কৃষকদের কাছ থেকে চাঁদা আদায় করে জমিদারের বিরুদ্ধে মামলা করে। চলো দেখো পরের প্রশ্ন কি আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর বাড়িতে এক একটি প্রশ্ন মিনিমাম 2 থেকে 3 বার লিখবে, না দেখে লেখাটা অবশ্যই প্র্যাকটিস করবে। চলো পরের প্রশ্ন দেখো কী আছে 2 নম্বরে, পাগলপন্থী কাদের বলা হয়? দেখো পয়েন্ট দেওয়া আছে, পাগলপন্থী সম্প্রদায় ঔপনিবেশিক কালপর্বে অবিভক্ত বাংলার ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ি অঞ্চলে গারো ও হাজঙ্গ উপজাতি সম্প্রদায়ের মানুষদের বসবাস ছিল। ফকির করিম শাহ এই উপজাতি গোষ্ঠীর মানুষদের মধ্যে এক ধর্মমত প্রচার করেন, যা পাগলপন্থী নামে পরিচিত। তিনি ছিলেন পাগলপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। পরের পয়েন্ট দেখো সুন্দর করে দেওয়া আছে, পাগলপন্থী আন্দোলন। করিম সাহেব পুত্র টিপু সাহেব নেতৃত্বে 1825 খ্রিস্টাব্দে যে জমিদার ও ব্রিটিশ বিরোধী আন্দোলন পরিচালিত হয় তা পাগলপন্থী আন্দোলন নামে পরিচিত। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বাড়িতে না দেখে লিখবে। আর আমরা যে কটা প্রশ্ন দিয়েছি সবগুলো কিন্তু তোমাদের টেক্সট বুক থেকে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকেও দেখে নিতে পারো। আর পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে, তাহলে বিস্তারিত তোমরা ঘটনাটা জানতে পারবে। পরের প্রশ্ন দেখো 3 নম্বরে কী আছে, এলাকা চাষ বা নিজ আবাদি চাষ বলতে কী বোঝো? উত্তর দেখো, ব্রিটিশ শাসনকালে বাংলার নীলকরদের দুরকম নীল চাষের জমি ছিল, যথা এলাকা চাষ বা নিজ আবাদি চাষ এবং বে এলাকা চাষ। পয়েন্ট দিয়ে দেখো সুন্দর করে দেওয়া আছে এলাকা চাষ 1 নম্বরে দেখো আছে এলাকা চাষ বা নিজ আবাদি চাষ। এই প্রকার নীল চাষের জমি ছিল নীলকরদের জমিদারের খাস জমি। এই জমিতে নীলের চাষ করতে নীলকরদের নগদ টাকা খরচ করে দূর থেকে শ্রমিক ভাড়া করে আনতে হতো। পরে দেখো 2 নম্বর পয়েন্ট আছে, নীল কমিশনের হিসাব অনুসারে নিজ এলাকা বা নিজ আবাদি 10,000 বিঘা জমিতে নীল চাষের জন্য নীলকরদের খরচ করতে হতো মোট 2.12 লক্ষ টাকা। তোমরা অবশ্যই সুন্দর করে একটু পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে। এবার আমরা দেখব 4 দাগের প্রশ্ন কি আছে। দেখো বে এলাকা চাষ বলতে কি বোঝো? দেখো এদেশে নীল চাষের ক্ষেত্রে নীলকর সাহেবদের হাতে এলাকা চাষ এবং বে এলাকা চাষ এই দুই প্রকার জমি ছিল। ইউনিয়ন ব্যাংক ফেল করার পর নীলকরদের মূলধনের টান পড়ায় তারা ব্যয় সাপেক্ষ এলাকা চাষের বদলে বে এলাকা চাষ বা রায়তি আবাদের দিকে উৎসাহিত হয়। পরের পয়েন্ট দেওয়া আছে বে এলাকা চাষ। 1 নম্বরে আছে দেখো বে এলাকা চাষে রায়ত তার নিজ খরচাতেই নীল চাষ করত। বে এলাকা বা রায়তের জমিতে নীল চাষ করতে নীলকরদের সামান্য খরচ পড়ত, কারণ রায়তের হওয়ার নীলকরদের আর আলাদা করে জমি কিনতে হতো না, বরং তার কৃষকদের জমিতে কৃষককে বিঘা প্রতি মাত্র 2 টাকা দাদন বা অগ্রিম দিয়ে নীল চাষ করাতো। পরে দেখো 2 নম্বর পয়েন্ট আছে, নীল কমিশনের হিসাব অনুযায়ী 10,000 বিঘা রায়তি জমিতে নীল চাষের জন্য নীলকর খরচ পড়তো মাত্র 20,000 টাকা।
চলো পরের প্রশ্ন দেখো। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। পরে দেখো 5 নম্বর প্রশ্ন আছে, দুদু মিয়া স্মরণীয় কেন? ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন কাজী শরীয়ত উল্লাহ। 1840 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর পুত্র মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া ফরাজি আন্দোলনের পরিচালক হন। পয়েন্ট দেওয়া আছে দেখো, স্মরণীয় হওয়ার কারণ। 1 নম্বরে আছে দুদু মিয়ার তত্ত্ব ছিল বৈপ্লবিক, তিনি বলতেন জমি আল্লাহর দান। 2 নম্বর আছে সুদক্ষ সংগঠন দুদু মিয়ার বাংলায় তার প্রভাবিত অঞ্চলে ফরাজি খিলাফত নামে এক প্রশাসন গড়ে তোলেন। 3 নম্বর আছে তিনি তার প্রভাবিত অঞ্চলকে কয়েকটি হলকায় বিভক্ত করে প্রতি হলকায় একজন করে খলিফা নিযুক্ত করেন, যার দায়িত্ব ছিল ওই হলকায় জমিদার ও নীলকরদের অত্যাচার প্রতিহত করা। দুদু মিয়ার নেতৃত্বে ফরাজিরা জমিদার ও নীলকরদের আক্রমণ করে ত্রাসের সৃষ্টি করেছিল। এই সকল কারণে দুদু মিয়া স্মরণীয়। এই প্রশ্নটিও খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আগের ভিডিওতে তোমাদের ভূগোলের আমরা ঠিক এরকম প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় আমরা সমাধান করে দিয়েছি, তোমরা যারা সেগুলো এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। চলো পরে দেখো 6 নম্বর প্রশ্ন কী আছে, তিতুমির স্মরণীয় কেন? বাংলায় ওহাবি আন্দোলনের নেতা ছিলেন মীর নিসার আলী বা তিতুমির। এটা হচ্ছে তিতুমিরের প্রকৃত নাম। তিনি রায়বেরিলির সৈয়দ আহমেদ ব্রেলভির সংস্পর্শে এসে ওয়াহাবি আদর্শে অনুপ্রাণিত হন এবং আন্দোলন শুরু করেন। তিনি বাংলায় জমিদার, মহাজন ও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কৃষক আন্দোলন সংগঠিত করেন। তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশ সৈন্যবাহিনীর সঙ্গে লড়াই করে বীরের ন্যায় মৃত্যুবরণ করেন। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। চলো আচ্ছা, তোমাদের বারাসাত বিদ্রোহ কী কারণে হয়েছিল সেই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়ে নিও। 4 নম্বর কিন্তু খুব আসে। পরে দেখো 7 নম্বরে কী আছে, তারিকাই মোহাম্মদিয়া কি? তারিকি মোহাম্মদিয়া শব্দের অর্থ হলো মহানবী মোহাম্মদ প্রদর্শিত পথ। অষ্টাদশ শতকের মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব 1707 থেকে 1783 নামে এক ব্যক্তি ইসলাম ধর্মের সংস্কার আন্দোলন শুরু করেন। তার প্রবর্তিত আন্দোলন ওয়াহাবি আন্দোলন নামে পরিচিত। ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম তারিকাই মোহাম্মদিয়া। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তরটা এই পর্যন্ত। চলো পরে দেখো 8 দাগের প্রশ্ন কি আছে, বারাসাত বিদ্রোহ কি? বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রাণপুর ছিলেন মীর নিসার আলী বা তিতুমির। তিনি জমিদার, মহাজন, নীলকর ও ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং নিজেকে বারাসাত অঞ্চলের বাদশাহ বলে ঘোষণা করেন। ইংরেজ বাহিনীর সঙ্গে যুদ্ধে তিনি পরাজিত ও নিহত হন। 24 পরগনা বারাসাত অঞ্চলে তিতুমির এই আন্দোলন করেছিলেন বলে একে বারাসাত বিদ্রোহ ও 1830 থেকে 31 বলা হয়।
চলো পরের প্রশ্ন দেখো কি আছে, 9 দাগের আমরা প্রশ্ন দেখব। খুদকাঠি প্রথা কি? প্রশ্নটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। খুদকাঠি প্রথা কথার অর্থ হলো যৌথ কৃষি ব্যবস্থা। মুন্ডারা বহুকাল ধরে জঙ্গল পরিষ্কার করে কৃষিকাজ, এখানে বানানটা একটু ভুল আছে, হ্যাঁ, কৃষিকাজ করত এবং জমির যৌথ মালিকানা ভোগ করত। ব্রিটিশ আমলে তাদের যৌথ কৃষি ব্যবস্থা বা খুদকাঠি প্রথার অবসান ঘটিয়ে ব্যক্তিগত মালিকানা ব্যবস্থা চালু করায় মুন্ডারা ক্ষুব্ধ হয়। এটা হচ্ছে খুদকাঠি প্রথা। ঠিক আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের প্রশ্ন দেখবো আমরা, 10 দাগের কি আছে। চুয়ার কারা? এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও বর্তমান ঘাটশিলা অঞ্চল নিয়ে জঙ্গলমহল গঠিত ছিল। এই জঙ্গলমহলের অধিকাংশ কৃষিজীবীদের ইংরেজ ও ইংরেজ সমর্থকরা চুয়ার বলে অভিহিত করত। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, সবগুলো কিন্তু বাছাই করা প্রশ্ন ও তার উত্তর তোমরা অবশ্যই ভালো করে পড়বে। যেগুলো বড় প্রশ্ন অবশ্যই তোমরা বাড়িতে দু একবার লিখবে। চলো পরের প্রশ্ন দেখো, 11 দাগের কী আছে, সরকার কোন কোন বছর ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট পাশ করে? এরপর পাশাপাশি দেখো আরও একটি প্রশ্ন আছে, কি উদ্দেশ্যে এই আইন পাশ হয়? দেখো প্রথম পয়েন্ট দিয়ে দেওয়া আছে ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট। ব্রিটিশ সরকার ভারতীয় উপনিবেশ যথাক্রমে 1871 খ্রিস্টাব্দে, একটু কমা হবে, হ্যাঁ কমাটা দিতে একটু মিস্টেক হয়েছে, 1911 খ্রিস্টাব্দে কমা ও 1924 খ্রিস্টাব্দে ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট পাশ করে। উদ্দেশ্যটা দেখো, ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্টের মধ্যে দিয়ে মূলত ভারতে আদিবাসী সম্প্রদায় যারা বিভিন্ন অনৈতিক কাজকর্মে যুক্ত এবং শৃঙ্খলা বিনষ্ট করে তাদের উপযুক্ত শাস্তি প্রদানের কথা বলা হয়। ঠিক আছে, এটা হচ্ছে ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্টের উদ্দেশ্য বা কী উদ্দেশ্যে এই আইন পাশ হয়। তোমরা অবশ্যই ভালো করে পড়বে প্রশ্নটি। চলো পরে দেখো 12 দাগের প্রশ্ন কী আছে, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝো? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও উত্তরটি। ভারত ছিল ব্রিটিশ সরকারের একটি উপনিবেশ। ব্রিটিশ সরকার তার ভারত উপনিবেশের অরণ্যগুলির উপর আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য অরণ্য সনদ ও ভারতীয় অরণ্য আইন পাশ করে। ঔপনিবেশিক অরণ্য আইন পয়েন্ট দেওয়া আছে, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে বোঝায় ব্রিটিশ সরকার কর্তৃক পাশ হওয়া অরণ্য আইনগুলিকে। এক্ষেত্রে দুটি আইনের কথা সর্বাধিক উল্লেখযোগ্য। দেখে নাও 1 নম্বর পয়েন্ট দিয়ে কী আছে, 1865 খ্রিস্টাব্দে অরণ্য আইন এবং 2 নম্বর আছে 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইন। বলা বাহুল্য আইন দুটি আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে দুর্দশাগ্রস্ত করে তোলে। চলো এর পরের প্রশ্ন কী আছে দেখো, প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো 13 দাগের প্রশ্ন কী আছে, সংরক্ষিত অরণ্য আইন অরণ্য কি? 19 শতকের ব্রিটিশ সরকার ভারত উপনিবেশে অরণ্যগুলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য অরণ্য সনদ ও ভারতীয় অরণ্য আইন পাশ করে। পয়েন্ট দেওয়া আছে সংরক্ষিত অরণ্য আইন। 1 নম্বর আছে ভারতীয় অরণ্য অঞ্চলের উপর নিয়ন্ত্রণ আরোপ করার জন্য 1878 খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন প্রবর্তিত হয়।
এই আইন অনুযায়ী অরণ্য অঞ্চলকে সংরক্ষিত, সুরক্ষিত এবং শ্রেণীর বহির্ভূত অরণ্য এই তিন ভাগে বিভক্ত করা হয়। সংরক্ষিত অরণ্যের উপর কোম্পানির পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর পয়েন্ট আছে, সংরক্ষিত অরণ্য অঞ্চলে গাছ কাটা নিষিদ্ধ ছিল। এই অরণ্য থেকে উপজাতি গোষ্ঠী ব্যক্তিগতভাবে কাঠ জোগাড় করলেও সেই সমস্ত কাঠ বিক্রি করার অধিকার তাদের ছিল না। চলো তাহলে তোমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে, 1 নম্বর প্রশ্নেরও উত্তর দেখিয়ে দিয়েছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা, তোমরা অবশ্যই ভালো করে সবাই পড়ো। চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।